আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার চিংড়ি শুটকি রান্না করেছি, আর এই মজাদার রান্নার একটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। বাসায় আমার চিংড়ি শুটকি ছিল না, তাই একটি বাঙালি শপে গিয়েছিলাম শুটকি আনার জন্য। অনেক ধরনের শুটকি ছিল এই দোকানটিতে, লইট্টা শুটকি, চিংড়ি শুটকি, তারপর কাসকি মাছের শুটকি।
শুটকিগুলোকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। আজ শুটকির তরকারির জন্য আমি এখানে কচুরমুখী, আলু, বেগুন আর কিছু সিম নিয়েছি। আর লাগবে এখানে কিছু ফ্রেশ চিংড়ি। মজাদার এই শুটকি রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিলাম। এবার দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। 1 টেবিল চামচ দিব পেঁয়াজ বাটা। মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব ফ্রেশ চিংড়িগুলো। এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো।
দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ না ফেড়ে, আর দিব কয়েক টুকরো রসুন। একটু নেড়ে এখন আমি সবজিগুলো মিশিয়ে দিব এখানে। একটু নেড়ে দিব। এই তরকারিটার মধ্যে প্রথমে যেটুকু পানি দিয়েছিলাম আর সবজি থেকে পানি বের হয়েছে, আর কোনো পানি লাগবে না, কারণ এই শুটকিটা একটু মাখা মাখা হলেই ভালো লাগে। আবারও একটু ঢেকে দিব। ঢাকনাটা এখন উঁচু করে দেখি কি অবস্থা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। একটু নেড়ে দিব ধনিয়া পাতাগুলো যেন উপরে নিচে যায়। হয়ে গেছে, চুলাটাও বন্ধ করে দিই। খুব সুন্দর হয়েছে তরকারিটা।
হয়ে গেল আমার খুবই মজাদার চিংড়ি শুটকি তরকারি। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।